এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, ধেয়ে আসছে প্রবল ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের জন্য, তার সঙ্গে উত্তরবঙ্গেও বৃষ্টিপাত চলবে। তো আজ আমরা জানবো কোথায় বৃষ্টিপাত হবে এবং কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আগামীকাল আমরা দেখেছি যে বাঁকুড়া এবং পুরুলিয়াতে প্রবল ঝড় বৃষ্টি হয়েছে, তার সঙ্গে হয়েছে শিলাবৃষ্টিও, এবং আজকেও কিন্তু ঝড় শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো কোন জেলায় কেমন শিলাবৃষ্টি এবং ঝড় হওয়ার সম্ভাবনা থাকবে এই ভিডিওর মাধ্যমে আমরা জানব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে। এবং আমরা দশ থেকে পনেরো দিনের আবহাওয়ার খবর একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে থাকি, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ভিডিও দেখার জন্যে। আমরা সরাসরি উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখব যে কোথায় কেমন মেঘ রয়েছে এবং তারপর ওয়েদার রাডারের মাধ্যমে জানবো যে কোথায় কেমন বৃষ্টিপাত হবে, কোথায় ঝড় হবে, কোথায় বৃষ্টি হবে, কোথায় হবে শিলাবৃষ্টি। তো সরাসরি আমরা এখন আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় কিন্তু মেঘলা ওয়েদার থাকছে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে না। মেঘলা ওয়েদার কিন্তু মালদা, মুর্শিদাবাদ, বীরভূম এবং বাঁকুড়ার বেশ কিছু অংশে মেঘলা আকাশ থাকছে এবং উত্তর বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা হয়ে রয়েছে এবং উত্তরবঙ্গের দিকটাও মেঘলা আকাশ রয়েছে। তো বন্ধুরা, গলাটা কিন্তু খুব খারাপ হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো যে তো শরীর খারাপ এবং কাশির জন্য এই গলা খারাপ হয়েছে। তো অবশ্যই তোমাদের জন্য আমি ভিডিও বানাচ্ছি, তো ভাঙা গলায় বন্ধুরা খবর হবে, তো অবশ্যই তোমরা দেখতে ভুলবে না। এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ভিডিও দেখার জন্যে। তো আমরা সরাসরি চলে যাব ওয়েদার রাডার, আবহাওয়ার যে ঝড় বৃষ্টির রাডারে আমরা চলে যাচ্ছি। এর ফলে আমরা জানতে পারবো যে কোথায় কেমন বৃষ্টিপাত এবং ঝড় হওয়ার সম্ভাবনা থাকবে। তো আজ কখন বৃষ্টিপাত হবে সেটি আমরা জানবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু মালদাতে হওয়ার সম্ভাবনা থাকবে প্রায় দশটার দিকে। দশটা আমরা দেখছি এখানে নটা এবং দশটা, দশটার দিকে কিন্তু মালদা এবং বীরভূমের কিছু অংশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং আমরা চলে যাচ্ছি মেঘ এবং বৃষ্টিতে। এর ফলে আমরা ভালো করে বুঝতে পারবো যে কোথায় কেমন ঝড় বৃষ্টি হবে। আমরা সোমবার কোথায় কেমন ঝড় বৃষ্টি হবে, প্রথম কিন্তু প্রায় দুটো এবং তিনটের দিকেই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে দুই মেদিনীপুরে এবং বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে বীরভূমের কিছু অংশে কিন্তু দুপুরের পর থেকে বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টির খেলা কিন্তু শুরু হয়ে যাবে এবং চারটে এবং পাঁচটার পর থেকে বৃষ্টিপাত কিন্তু বাড়বে। কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া, উত্তর চব্বিশ পরগনাতে কিন্তু বৃষ্টিপাত বেড়ে যাবে এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা থাকছে। কলকাতায় কিন্তু ঝোড়ো হাওয়ার সাথে শিলাবৃষ্টি হওয়ারও সম্ভাবনা থাকছে কলকাতা আমরা দেখতে পাচ্ছি। তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা যদি হাওড়া থেকে দেখে থাকো, তোমরা দেখতে পাচ্ছ হাওড়াতে কিন্তু চার দশমিক দুই মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সোমবার পাঁচটার সময়। এবং তোমরা যদি কলকাতা থেকে দেখে থাকো তো কলকাতায় কিন্তু সাত দশমিক দুই মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে পাঁচটার সময় সোমবার। এরম কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কোথায় কেমন থাকবে তোমাদের।
তোমরা যে শহর এবং যে জেলা থেকে দেখছো সেই জেলার নাম অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, তাহলে আমি বলবো যে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে তোমাদের যে শহরে থাকছো সেই শহরে। তো তোমরা যদি পান্ডুয়া থেকে দেখে থাকো, তোমাদের পান্ডুয়াতে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচটার দিকে কিন্তু চার শূন্য দশমিক পাঁচ মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু এখানে আমরা একটু।